আপনারা জানেন মিরপুর বাসস্ট্যান্ড মাদ্রাসা, মিরপুর নাজমুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা, মিরপুর বাস স্ট্যান্ড আমাদের একটা মসজিদ ছিল। তো মসজিদটা খুবই সংস্কার জরুরি ছিল। এখানে অনেক মুসল্লির নামাজের সময় জায়গা হয় না। এটা আমরা আমাদের অভিভাবক মিরপুর ভেড়ামারা গরু মানুষের নেতা মরহুম আব্দুর রব চৌধুরীর কৃতি সন্তান। আপনারা জানেন রব চৌধুরী এই মিরপুর ভেড়ামারার মাননীয় সংসদ সদস্য ছিলেন। ওনার মাধ্যমে আমরা মিরপুর স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতাল পেয়েছি, মিরপুর কুষ্টিয়া জেলা সেক্টর পেয়েছি, মাহমুদ চৌধুরী কলেজ পেয়েছি, মিরপুর পশুহাট পেয়েছি, মিরপুর মহিলা কলেজ পেয়েছি। সব মিলেই মিরপুরের উন্নয়নের রূপকার আব্দুর রব চৌধুরী, সাবেক সংসদ সদস্যর কৃতি সন্তান ব্যারিস্টার রাগীব রব চৌধুরী আমাদের এই মিরপুর নাজমুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার মসজিদের মেরামতের জন্য ইতিমধ্যেই উনি মিরপুরে এসেছিলেন। এক লক্ষ টাকা উন্নয়নের জন্য উনি সহযোগিতা করছেন, ওনাকে ধন্যবাদ। এবং আপনাদের আরও যদি কোনো সমস্যা থাকে, বিভিন্ন দারিদ্র মানুষের সন্তান যদি এই মাদ্রাসাতে পড়ে তাদের উপবৃত্তির ব্যবস্থা এবং কোনো অর্থনৈতিক যদি দুর্বল দুর্বল থাকে সেই ব্যবস্থা উনি করবেন। উনি আমাদের প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন। সামনে আরও উন্নয়নমূলক কাজ করতে হবে এবং ব্যারিস্টার রাগীব রব চৌধুরীর দৃষ্টি আমার এই মিরপুর বাস স্ট্যান্ডের দিকে। আমরা চাবো সকলে মিলে এই মিরপুর প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা সমাজের মিরপুরের উন্নয়ন করতে হবে। ব্যারিস্টার রাগীব রব চৌধুরীর দৃষ্টি যেমন আমাদের প্রতি আছে, আমরাও যেন এই বিদ্যালয় বা এই কলেজ বা এই মাদ্রাসাকে আরও প্রসার করতে পারি। ইতিমধ্যে মিরপুর নাজমুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা আমাদের বৃহত্তম মাদ্রাসা, এখানে যেন মাস্টার্স হয়, অর্থাৎ কামাল বলা হয়, কামাল যেন প্রতিষ্ঠিত হয়, সেই লক্ষ্যে ব্যারিস্টার রাগীব রব চৌধুরী প্রতিশ্রুতি দিয়েছেন এবং উনি অঙ্গীকারবদ্ধ। এই মিরপুর মাদ্রাসাকে আরও প্রসার করা যায় সেই লক্ষ্যে ইনশাল্লাহ আমরা সবাই একতাবদ্ধ, এক আত্মা বা এক ঐক্যের সঙ্গে আমরা ইনশাল্লাহ কাজ করিব। সবাইকে ধন্যবাদ।
আজ থেকে প্রায় মাসখানেক আগে আমাকে ফোন দিয়েছে গোলাম কিবরিয়া যে ব্যারিস্টার সাহেব আসছে, আসেন একটু। আমরা গেছিলাম এখান থেকে দুইজন, আমি আর হাসান। যাওয়ার পরে উনি খুব ব্যস্ত ছিলেন সেদিন। তারপরে ব্যস্ততার মাঝেও উনি আমাকে পঞ্চাশ হাজার টাকার একটা চেক দিয়েছেন সেদিন, এবং আমাকে বলেছেন যে আপনার কাজ শুরু করেন, ইনশাল্লাহ আমি আরও দেব, একথা একথা বলছেন উনি। তা আমরা ওই টাকাটা নিয়ে এসে ব্যাংকে জমা দিয়ে ওখান থেকে উঠে ইতিমধ্যে কাজ কিছু হয়েছে, আপনারা দেখছেন।
মসজিদের যে গ্লাস, এটা করতে প্রায় ছাপ্পান্ন হাজার কত টাকা যেন লাগছে। আজকে ব্যারিস্টার সাহেব আসছেন, আমাদের ইচ্ছা ছিল, আপনারাও সবাই শুনেছেন, আপনাদেরও ইচ্ছা ছিল যে হয়তো আস এসে আপনাদের সাথে দুই একটা কথা বলবেন, কিন্তু সময় না থাকার কারণে উনি ব্যস্ত, কুষ্টিয়াতে প্রোগ্রাম আছে আমি জেনেছি, এই জন্য উনি খুব তাড়াহুড়া করে চলে গেছেন। আর আজ উনি আমার হাতে আরও পঞ্চাশ হাজার টাকার একটা চেক দিয়ে গেছেন আর বলছেন যে কোনো সমস্যা থাকলে আমাকে জানাবেন, সমস্যা নাই, আমি আছি আপনাদের সাথে ইনশাল্লাহ, একথা বলে গেছেন উনি। তো এখন কথা হলো যে এই মসজিদটা আসলে মাদ্রাসার মসজিদ, যতই অনেকে বলুক যে এটা বাস স্ট্যান্ড মসজিদ, আসলে আমাদের ছাত্রছাত্রীরা নামাজ পড়ে, আমরাই নামাজ পড়ি, এটা আমাদের মসজিদ, মাদ্রাসার মসজিদ। প্রত্যেকটা প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠানের সাথে একটা মসজিদ বাধ্যতামূলক থাকে। মসজিদটা আমাদের। এখন উনি যে টাকা দিয়েছেন এটা দিয়ে আমরা আরও কাজ করবো ইনশাল্লাহ, এরপরেও হয়তো টাকার সংকুলন হবে না। তো গোলাম কিবরিয়া যে কথাটা বলছেন, আসলে আমরা যদি সবাই মিলে আরও কিছু হেল্প করি, এর আগেও আপনারা করছেন, যখন ওই মসজিদে টাইলস হয়, দোতলা হয়, আমি আপনাদেরকে নিয়ে এখানে বলছিলাম বলছিলাম আপনারা আনন্দ চিত্তে তখন দান করছেন। তো ঠিক এখনও আমি মনে করি নির্দিষ্ট না যে এত করে দিতেই হবে, দানের ব্যাপার, আপনাদের যেটুক দিয়ে আত্মার তৃপ্তি হয় ওইভাবে আপনারা একটু দান করবেন, কেউ মাহরুম হবেন না, সবাই দান করবেন যে যা পারেন। তো আমরা আশা করছি, আমি ইতিমধ্যে কথা বলছি দু একজনের সাথে, আর আমার সাথে আমার বাজার কমিটির সভাপতি, আমাদের দাতা সদস্য, সে একমত যে এই মসজিদটা জামে মসজিদ করতে হবে। এখানে বাস স্ট্যান্ড হওয়ার কারণে মুসল্লি আল্লাহর রহমত অনেক বেশি, অনেকে এসে জুমার দিনও খোঁজ করে কে এখানে জুমা হয় না।
জুমা জুমা মসজিদ কোথায়?
হ্যাঁ, আরেকটা জিনিস হলো আপনারা সবাই জানেন যে আমরা পাঁচ ওয়াক্ত, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনারা পড়েন।
কুষ্টিয়া।
ওয়াক্তিয়া মসজিদে নামাজ পড়ার চাইতে জামে মসজিদে নামাজ পড়াটা অনেক সওয়াব। তাই এটা যেন জামে মসজিদ হয় তাহলে আমার মনে হয় অনেক ভালো হবে। জামে মসজিদে নামাজ পড়লে সওয়াব বেশি হবে, এটা সওয়াব আপনারা পাবেন। এখনও বারান্দা যেটা হয়েছে, এখানে গ্রিলের কাজ, নিচে টাইলসের কাজ, ভিতরে মেহরাবের কাজ, এগুলা করতে গেলে আমার মনে হয় দুই থেকে আড়াই লাখ টাকা বা তিন লাখ টাকা প্রয়োজন আছে। তা আরেকটা উদ্যোগ নিতে পারি, সেটা হলো আমরা টিচাররা দেবে, ব্যারিস্টার সাহেব দিয়েছেন, আর মসজিদে আমরা মাগরিবে বেশি লোক হয় আর কি, আসরে হয়, মাগরিবে হয়, মাগরিবে বেশি হয়। মাগরিবেও যদি আমরা ওখানে দাঁড়াই বলি যে আমরা কাজ শুরু করছি, আমাদের এই কাজগুলো বাকি আছে, আপনারা মুসলিমরা যারা আছেন আপনারা যে যা করেন দান করেন, তারাও করবেন, এর মধ্যেও ইতিমধ্যেও করছেন। আর আমার সভাপতি সাহেব যদি একটু বাস স্ট্যান্ড যারা আছে দোকানগুলো সব দোকান মালিকদেরকে বলে দেয়, তাহলে সেখান থেকেও কিছু টাকা আসবে। আমার মনে হয় ইনশাল্লাহ এই কাজ বেঁধে থাকবে না। দিনই কাজ, মসজিদের কাজ, আমাদের সাওয়ার দরকার, বোঝানোর দরকার, ওনারা বুঝলে ইনশাল্লাহ টাকা দিবে, কাজও হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি।
আপনারা জানেন মিরপুর নাজমুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা ইতিমধ্যেই আমাদের প্রিন্সিপাল সাহেব কামিল করার জন্য বোর্ডে দরখাস্ত আবেদন করছে, সেটা যেন মঞ্জুর হয়। আর আমাদের আপনারা জানেন প্লে অর্থাৎ প্রথম শ্রেণী আমাদের নুরানি হাফিজের যেটা বলা হয়, ইতিমধ্যেই আমাদের শিক্ষক মণ্ডলীরা সেটাও চালু করছেন। একদম চার বছরের বাচ্চা থেকে ছয় বছরের যে বাচ্চাদের প্রাথমিক শিক্ষা, হাফিজের শিক্ষা বা ইসলামী শিক্ষা যেটা বলা হয়, সেটা আমার মিরপুর নাজমুল উলুম সিদ্দিকী ফাজিল মাদ্রাসার কার্যক্রম অলরেডি চলতেছে। ইতিমধ্যেই প্রায় আমাদের সত্তর জন ছাত্র ছাত্রী এখানে প্রত্যেক দিন ক্লাস করছে। আরও যদি অভিভাবকরা সবাই মিলে যদি আসে আমরা খুশি হব এবং তাদেরকে সার্বিক সহযোগিতা এবং হাফেজ একটা মানুষকে আধুনিক ইসলাম শিক্ষা গ্রহণের জন্য মিরপুর নাজমুল উলুম সিদ্দিকী ফাজিল ডিগ্রি মাদ্রাসা ভূমিকা রাখবে এবং অক্ষরে অক্ষরে দায়িত্ব পালন করবে। একজন সততাবান মানুষ গড়ে তোলার এটা সেই কারাগারের জন্য ইনশাল্লাহ হয়।
এই নুরানির জন্য আমার টিচাররাই আমার এই কিবরিয়াও দান করছে এবং সে আরও দু একজন থেকেও টাকা নিয়ে দিয়েছে শিক্ষকদের বেতনের জন্য আর কি।
প্রত্যেকটা থানায় আপনার একটা করে সরকারি কলেজ হয়েছে, অথচ আমাদের দেখেন যে মিরপুরে কিন্তু হয় নাই। ওই সেই গার্লস স্কুলটাই হয়েছে সরকারি, পরে আর কলেজ সরকারি করা নাই। তাহলে ওখান থেকে ব্যর্থতা কেন যে আমাদের এখানে ওই এমপি পর্যায়ের লোকগুলো সব ভেড়ামারার থেকে আসে, যে দলেরই আসে। তো আমি যখন রাজশাহীতে লেখাপড়া করি তখন দেখছি যে মেডিকেল কলেজে পুরাদর একটা মেয়ে পড়ে আর ভেড়ামারার প্রায় পনেরো জন পড়ে। তো ওই সময় ক্যালকুলেশন করছি যে শিক্ষার দীক্ষায় তোর আগাই আছে, যে মেডিকেল কলেজে আমাদের টোটাল মিরপুর থানায় একটা মেয়ে পড়ে শুধু, আর ওই থানার পনেরো জন পড়ে ছেলে মেয়েদের। তো আবার বিশ্ববিদ্যালয় হিসাব করলেও দেখা গেছে যে দৌলতপুর ভেড়ামারায় ওই সময় অনেক ছাত্রছাত্রী তারা পড়ালেখা করে, কিন্তু আমার মিরপুর থানার যাই খুঁজি তেমন পাওয়া কষ্টকর হয়ে গেছে, হাতে গোনা কয়েকজন।